আমি মূলত ছয় থেকে সাত বছর প্রবাসে ছিলাম অর্থাৎ আমি দুবাই ছিলাম সেখানে আমি একটা কোম্পানির বিষয়ে গেছিলাম তো যাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি ভালো একটা জব পাই আর এখন আমি পারমানেন্টলি বাংলাদেশে চলে আসছি আর আমি এখন থেকে এখানে ফ্যামিলির সাথেই থাকবো আর সেজন্য আমার ইচ্ছে যেহেতু বাংলাদেশে এখন আমি বর্তমানে আসছি আর এখানেই থাকবো তো আমি বাংলাদেশে একটা ভালো ছেলেকে বিয়ে করব আর সেই জন্য আপনাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা

যাতে করে তারা এই যে অনেক মেয়েরা বাংলাদেশ থেকে হাউস ভিসায় যাচ্ছে মানে হাউস ভিসায় তারপর আপনার হচ্ছে যে বার বিভিন্ন বারগুলোতে যাচ্ছে মানে ক্লাবগুলোতে ওখানে যাওয়ার পরে কি হচ্ছে তাদেরকে মানে হ্যারাসমেন্ট করা হচ্ছে এই যে বাসার কাজের কথা বলে সারাদিন কাজ করাছে মারধর করতেছে প্লাস শারীরিক নির্যাতনও করে এটাও আমি জানি তো আমি যেহেতু একটা ভালো পজিশনে আছি সেহেতু আমি চাই আমাদের বাংলাদেশের মেয়েগুলা যারা এইভাবে অত্যাচারিত হচ্ছে তাদেরকে একটা কর্মসংস্থা ব্যবস্থা করে দিতে তো পরে আচ্ছা মানে আপনি হচ্ছে বাংলাদেশের মেয়েদেরকে চাচ্ছেন যেন একটা ভালো চাকরি যাতে যারা প্রবাসী যায় তাদের তাদেরকে দেওয়ার জন্য তো মোটামুটি আপনার শপে এখন বর্তমান কতজন কাজ করছে আমার শপে এখন বর্তমানে বাংলাদেশের তিরিশ থেকে চল্লিশটা মেয়ে আছে ওখানে মানে আমি যাদেরকে এভাবে পাইছি তাদেরকে নিয়ে নিয়ে আমার ওই শপের মধ্যে রাখছি কেউ সেলস দিচ্ছে বা কেউ ডিলার হিসেবে মানে এভাবে আর কি কাজ করতেছে বা কেউ ক্লিনিং এক একজন এক একটা কাজ করতেছে কিন্তু তারা এখন সেফটিতে আছে আমার এটাই হ্যাঁ আচ্ছা তো দেখা যাচ্ছে তাহলে আপনি বলতে চাচ্ছেন যে প্রবাসী মারিতে প্রত্যেকটা মানুষ বা বাহির থেকে আসা মানুষগুলা সেব না না সবার জন্য সেব না আচ্ছা তো এখন হচ্ছে আপনি চাচ্ছেন যে বাংলাদেশের মানুষগুলোকে শুধু জব দেওয়ার জন্য দুবাইতে শপিং এ তাই তো বাংলাদেশের সব মানুষকে তো জব দাও আমার পক্ষে সম্ভব না যতটুক সম্ভব আপনি ততটুক দেওয়ার চেষ্টা করছেন হ্যাঁ যে මේগুলো আমার চোখে পড়তেছে যে তারা এরকম মানে ইয়ার মধ্যে পড়ছে আচ্ছা তারপর আপনি বলছিলেন যে এটা ভালো ছেলে পেলে আপনি বিয়ে করবেন বাংলাদেশে এমন একটা কথা শুরুর দিকে বলছিলেন তো আসলে আপনি একজন যেহেতু বিজনেসম্যান বলা চলে তো আপনি কীরকম ধরনের ছেলে চাচ্ছেন দেখা যাচ্ছে যে আমাদের ভিডিওগুলো দেখেছে যে ছোট থেকে বড় সবাই দেখে মানে সব লেভেলেরই মানুষগুলো দেখে গরিব বড় লোক ছোট মধ্যবিত্ত সব শ্রেণীর মানুষগুলো দেখে এখন আপনার কোন লেভেলের ছেলে প্রয়োজন আমার প্রয়োজন একজন মানে এডুকেটেড পার্সন আমার প্রয়োজন কারণ ধরেন তার ফ্যামিলি বাবা মা এরকম নেই মানে কেউ নেই তার কিন্তু সে শিক্ষিত

বাবা মানেই তা সত্ত্বেও তো আমি যে এই টাইপের এরকম একজন ছেলে যদি পাই তাহলে আমি বিয়ে করব ইভেন আমার যে বিজনেসটা আছে এটা আমি তাকেই দিব সে দেখাশোনা করবে

ওনারাই দেখবেন আচ্ছা তো আপু এই যে আপনি তো অনেক একজন মহৎ কাজ করছেন আমাদের দেশের জন্য আপনি যতটুকু পারছেন হেল্প করার চেষ্টা করছেন প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গা থেকে এভাবে যদি এগিয়ে আসে তাহলে আমাদের মনে হয় না আমাদের দেশে বেকারত্ব থাকবে বেকার মানুষ থাকবে তো যাই আপনি একজন বড় হৃদয়ের মান ব্যক্তি বড় হৃদয়ের মানুষ পরিশেষে বলতে চাই আচ্ছা আপু ওই যে আপনার সাথে যোগাযোগটা কিভাবে করবে এরকম যারা আছে আপনাকে মানে বিয়ে করতে চায় তো আপনি যেই ইয়েগুলো রাখছেন মানে ডিমান্ডগুলো রাখছেন ডিমান্ড অনুযায়ী তো আপনার সাথে সেই ছেলেগুলো কিভাবে যোগাযোগ করবে এখানে ডিসক্রিপশনে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে কেউ যদি মানে ওই রকম কেউ থেকে থাকে শুধু সেই ব্যক্তি নক দেবে মানে সবাই নক করে তো লাভ নেই আচ্ছা আচ্ছা দেখা যাচ্ছে যে দেশের অনেক ছোট থেকে বড় সবাই একটু ডিস্টার্ব করবে তো সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আছে আপনার উপযুক্ত আছে তো সে যদি আমাদেরকে নখ দেয় তখন নাম্বারটা দেওয়া উত্তম হ্যাঁ আমার মনে হচ্ছে ওইটাই বেটার হবে হ্যাঁ আপনি ঠিকই বলছেন আসলে এভাবে দিলে সবাই মানে নখ করতে থাকবে আর যেটা খুবই ডিস্টার্বিং